ওই আলু কোনটা কত টাকা বিক্রি করতেছেন?
লালটা হলো 60 টাকা কেজি, সাদাটা হলো 50 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো সব নতুন না?
হ্যাঁ, নতুন।
আচ্ছা ঠিক আছে। বেচা বিক্রি কেমন হইতেছে ভাইজান?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, সবজির দাম যে বেশি ছিল আর এখন যে কমছে, হ্যাঁ, সেজন্য কি মানুষ বেশি কিনতেছে না?
না না, কমছে, সবজির দাম অনেক বেশি কিনতেছে।
আচ্ছা, আগে যখন বেশি ছিল তখন তো কম কিনছে,
হ্যাঁ, কম কিনছে, তখন তো সীমিতভাবে কিনছে, এখন দাম কমছে অনেক, বেশি বেশি কিনতেছে।
হ্যাঁ, এখন বেশি কিনে না, বেচা বিক্রিও বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গা হাট বাজার আর কি। এই হাটটি বসে হলো প্রতি বুধবারে বসে। আমরা আপনাদের কাছে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব আসলে এই শীতকালীন বিভিন্ন সবজির দাম এবং মাছের দাম এবং আমাদের নিত্য প্রয়োজনীয় আসলে পণ্য সামগ্রীর কেমন দামে আজকে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে পূর্ণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে কৃষকের কৃষি চিত্র ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা আসেন, আমরা আপনাদের কাছে আজকে মাছের দাম প্রথমে জানাবো, মাছের দাম, তারপরে বিভিন্ন সবজির দাম জানানোর চেষ্টা করবো। আসেন, আমাদের এই মাছগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাইজান, মাছগুলা কত করে বিক্রি করলেন কেজি?
160 টাকা।
160 টাকা কেজি। দর্শক দেখেন, বুরুঙ্গা মাছ 160 টাকা কেজি বেচা বিক্রি হচ্ছে।
100 টাকা।
100 টাকা কেজি। আচ্ছা দর্শক দেখেন, আদাটা 100 টাকা কেজি। ভাইজান, রসুনটা কত টাকা কেজি একটু বলেন?
কত করে কেজি ভাই? রসুন এটা হলো 220 টাকা, ওটা বিক্রি হলো 240 টাকা খুচরা বিক্রি।
খুচরা বিক্রি হলো 220 টাকা ইন্ডিয়ানটা, আর এটা হলো আপনার 240 টাকা কেজি। এটা কিন্তু খুচরা রেট ভাই বললো। আমরা আপনাদের কাছে এই হাট থেকে আসলেই বিভিন্ন ধরনের আসলে মসলা জাতীয় এবং সবজির দাম জানাবো হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, এই মাছগুলা কত চাওয়া দাম?
400 টাকা কেজি
400 টাকা কেজি। বিক্রি দাম কত দাদা?
বিক্রি দাম, বিক্রি
বিক্রি দামই এইটা। আচ্ছা, এটা কি আবাদের ভাই?
না, দেশি দেশি দেশি।
দেশি না? আর আপনার এই গোলসাটা ভাই, ট্যাংরাটা একদম 500।
বলছে একদম 500।
দর্শক দেখেন ভাই, 500 টাকা কেজি এই গোলসা মাছটা দাম চাওয়া হচ্ছে। আমরা আপনাদের কাছে এই পাশে দেখেন কিছু কিছু শিং মাছ আছে, শিং মাছের দাম জানাবো। ভাই, শিং মাছটা কয় টাকা কেজি ভাই?
320।
320 টাকা পাইকারি রেট।
না, 300।
লাস্ট কত রাখা যাবে ভাই? 300। আর এই পাবদাটা এটাও 300।
এটাও 300।
আর এগুলা ভাই কত করে কেজি চাওয়া দাম ভাই?
এটা 350 টাকা কেজি।
আর এগুলা 280 টাকা ছোটটা, এটা হলো আপনার 350।
এটা 280 টাকা কেজি।
এটা ওজন কতটুকু হবে ভাই?
2 কেজির উপরে।
আর ওইগুলা 1 কেজি।
1 কেজি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের কাছে বিভিন্ন আজকে মাছের দাম দর জানানোর চেষ্টা করব।
200 টাকা কেজি বিক্রি করলেন?
220।
220। দর্শক দেখেন 220 টাকা কেজি বিক্রি করলো। কতটুকু ওজন হবে ভাই?
1 কেজি 400, 2 কেজি 400 গ্রাম।
2 কেজি 400 গ্রাম। অসংখ্য ধন্যবাদ।
কত টাকা?
দর্শক দেখি আমরা আপনাদের কাছে এই পাশে তেলাপুয়া মাছ আছে, তেলাপুয়া মাছের দাম জানাবো। ভাই তেলাপুয়াটা কত করে চাওয়া?
তেলা 190 টাকা কেজি।
190 টাকা কেজি। দর্শক তিনটা করে 2 কেজি ওজন হবে। এটা কি লাস্ট রেট?
লাস্ট।
আচ্ছা 200। দর্শক দেখেন আমরা আপনাদের কাছে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আজকে মাছের দাম এলেঙ্গা বাজারে কেমন দামে আসলে এই মাছগুলো বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। এ পাশে কার্পু মাছ আছে। ভাই এগুলো কত করে চাওয়া?
ভাই চাইলে 280 60 টাকা দেবো ভাই।
280 চাওয়া আর 260 টাকা বেচা যাবে।
হ্যাঁ বেচা।
কতটুকু করে ওজন আছে ভাই?
ও 1.5 কেজি করে আছে, 600 700 গ্রাম।
1.5 কেজি করে ওজন আছে। দর্শক দেখেন 1.5 কেজি করে ওজন আছে। আমরা আপনাদের কাছে এই পাশে আরো কিছু মাছের দাম জানাবো। এই পাশে ঝাটকা মাছ আছে। এই ঝাটকা মাছগুলো ভাইয়েরা কত টাকা কেজি বেচতেছে? ভাই এগুলা বেচা কত ভাই?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। দর্শক ভাই এগুলা 150 টাকা কেজি বেচা বিক্রি করতেছে এই ঝাটকা মাছগুলা। এগুলো সম্ভবত ভাই এগুলা কোথাকার মাছ ভাই?
সাগরের মাছ দাদা, সাগরের মাছ।
সাগরের মাছ। আচ্ছা ধন্যবাদ ভাই। এগুলো সাগরের মাছ। বন্ধুরা আমরা আপনাদের কাছে এই পাশে কাতলা মাছ দেখানোর চেষ্টা করব। দেখেন এই কাতলা মাছটা দেখি ভাইয়ের কত চাওয়া দাম। ভাই কাতলা কত করে চাওয়া ভাই?
কাতলা 260 টাকা কেজি দাদা।
260 টাকা কেজি। কতটুকু করে ওজন হবে ভাই?
1 কেজি 100, 150 গ্রাম, 200 গ্রাম।
1 কেজি 1 থেকে 200 গ্রাম ওজন হবে। ভাই দাম চাচ্ছে হলো 260 টাকা, হয়তো বা কম বেশি হবে। ভাই কম কত ভাই? লাস্ট
250 টাকা দেবো ভাই।
250 রাখা যাবে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদের কাছে আজকে এলেঙ্গার হাট থেকে বিভিন্ন ধরনের আসলে মাছের দাম দর জানানোর চেষ্টা করতেছি। এখন আমরা কিছু কিছু আপনাদেরকে সবজির দাম জানাবো। দেখি এই সবজিগুলো আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি পূর্ণাঙ্গ ধারণা দিব। দর্শক দেখি আমরা ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব। দেখি ভাই এই পেঁয়াজগুলো কত টাকা কেজি কিনতেছেন?
60 টাকা
শুধু 60 টাকা কেজি না? দর্শক দেখেন শুধু 60 টাকা কেজি। ভাইজান এই হলুদটা কত করে কেজি ভাই?
হলুদ বিক্রি 300 টাকা।
বিক্রি 300 টাকা। আচ্ছা এই আদাটা ভাই? আদাটা আপনাদের কাছে এলেঙ্গার হাট থেকে আসলে মূলত বিভিন্ন ধরনের আসলে সবজির দাম জানানোর চেষ্টা করব। আসলে শীতের সবজি প্রচুর আমদানি হয়েছে। ভাই ফুলকপি গুলো কত টাকা কেজি ভাই?
কেজি না, পিস হিসাবে বিক্রি করতেছি 20 টাকা।
পিস হিসাবে কত টাকা বিক্রি করেন? 20 টাকা।
20 টাকা,
আর বেগুন কত টাকা কেজি ভাই?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। দর্শক দেখেন ফুলকপি গুলা 20 টাকা পিস আর বেগুন হলো আপনার 30 টাকা কেজি।
বন্ধুরা, এই হাটে কিন্তু কাটা ইলিশও বিক্রি হচ্ছে। দেখি আসলে কাটা ইলিশ কত টাকা করে বিক্রি হচ্ছে। ভাই, কত টাকা করে বিক্রি করতেছেন?
ভাই যে যে দাম কিনা ভাই, এ দাম তো আর বিক্রি করতে পারি না ভাইয়া।
তাই না?
জি, একটা মাছ কিনা আছে আপনার নিজের পাইকারি রেট কিনা আছে 250 টাকা পিস, বিক্রি করতেছে এখন ভাই 200 টাকা, 50 টাকা করে লস দিয়ে।
কত টাকা করে কেনা ভাই? আচ্ছা, বিক্রি করতেছেন কত? লস হইতেছে।
জি, লস দেওয়ার কারণে এটা যদি বেশি দিন থাকে তাহলে নষ্ট হয়ে যাবো ভাইয়া, ঠিক আছে?
লস দেওয়ার কারণ কি ভাই? আচ্ছা, সেজন্য বাজারে খাইতেছে না বেশি দিন, এই জন্য কমে বিক্রি করতেছেন।
হ্যাঁ জি, এর লাগি কমে চাইলে দিতেছে ভাই।
আচ্ছা, এগুলো মূলত কোথাকার ইলিশ ভাই?
এটা হলো ভাই আপনার চাঁদপুরের।
চাঁদপুরের।
জি,
আপনারা সংগ্রহ করা কোথা থেকে?
আমরা সংগ্রহ করা মনে করেন ডাইরেক্ট গাড়ি থেকে।
ঘাটে থেকে, চাঁদপুর ঘাটে থেকে।
জি জি জি, তারপরে হ্যাঁ জি, আমি ভাই মনে করেন প্রতি হাটে বিক্রি করি, বাট এমনি কোনো ময়লাও যায় না, গ্রামও যায় না, ঠিক আছে?
আচ্ছা, আইনা আপনারা বিভিন্ন এলাকায় বিক্রি করেন না? আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, হাটে হাটে বিক্রি করেন।
জি, আমার ব্যবসায়ী হাটে।
আচ্ছা, শুধু কি আপনারা আজকেই লস দিয়ে বেচতেছেন না বরাবরই লস দিয়ে বিক্রি করতেছেন?
এই বর্তমান যে চালানটা, ঠিক আছে ভাইয়া, পুরাটা চালানই লস, ঠিক আছে? এটা কয়া লাভ নাই ভাই, যদি আমি কান্দি কেউ আমাকে 10 টাকা দিবে না, ঠিক আছে?
তাই দিবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একমাত্র আল্লাহ জানে যে টাকা কিনা এ টাকা যে পামু, এটা কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই। আচ্ছা, এই চালানটা শেষ করার পরে পরবর্তীতে
পরবর্তী যদি আল্লাহ যদি নিজেকে রাখে, যদি বাপ মার দোয়া আপনার দোয়া যদি পাই তো পাইতেও পারি, না পাইতে পারলে তো ভাই শেষেই।
হ্যাঁ, আচ্ছা, তাই না?
এই চালানের নিচে কমসে কম লস যাইতো না 18-19 লাখ টাকা লস যাইবো। কোলেস্টোরের মাছ লাইকে দিয়ে লাগছি ভাই, এরকম সিস্টেম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। দর্শক, আমরা কিন্তু ভাইয়ের একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম, মূলত আসলেই কেমন দামে মূলত এই কাটা ইলিশ গুলা ভাইয়ের কেনা ছিল, কেমন দামে বেচা বিক্রি করতেছে। ভাই, এটা কত করে ভাই?
করলা 30 টাকা ভাই,
এটা 30 টাকা, সিম 30 টাকা। আর লেবুটা ভাই?
লেবু 40 টাকা কেজি, করলা 60 টাকা কেজি,
আচ্ছা, করলাটা ভাই? করলা 60 টাকা কেজি। দর্শক দেখেন, 60 টাকা কেজি। আসলে শীতের আগমনে প্রচুর সবজির আমদানি, সেজন্য দামটাও মোটামুটি অনেক কমে আসছে। ভাই, শসাটা কত করে ভাই?
শসা 40 টাকা কেজি।
শসাটা 40 টাকা কেজি। বন্ধুরা, আমরা আপনাদের কাছে আজকে আসলে এলেঙ্গার হাট থেকে বিভিন্ন কাঁচা সবজির দাম এবং মাছের দাম দর জানানোর চেষ্টা করতেছি। মূলত আসলে শীতের আগমনে কিন্তু সবজির দাম কিন্তু অর্ধেক আইসা পড়ছে, কিন্তু প্রথমের যে দামটা ছিল এখন কিন্তু এই দামটা নাই। বাজারে কিন্তু প্রচুর কম দামে আসলে সবজিগুলো বিক্রি হচ্ছে। আসলে ক্রেতাদের সাধ্যের মধ্যেও এখন কিন্তু আসলে সবজির দাম সবাই কিন্তু কিনতে পারতেছে। তো আসেন, আমরা আপনাদের কাছে আরো নতুন নতুন সবজির দাম দর জানানোর চেষ্টা করতেছি। আপনাদের কাছে এই পাশে দেখানোর চেষ্টা করতেছি আসলে বিভিন্ন শুটকি মাছ। এই শুটকি মাছ আসলে প্যাকেট দামে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দেব। ভাই, এগুলা প্যাকেট কত করে বিক্রি করতেছে?
100 টাকা না পাইকারি রেট সব 100।
সব 100, যেটাই নেক 100 না? কতটুকু করে ওজন আছে ভাই?
400 গ্রাম আছে, 200 গ্রাম আছে, 150 গ্রাম আছে।
দর্শক দেখেন, এই প্যাকেট যেটাই নেক, যে যেটাই নেক, অনলি মাত্র 100 টাকা প্যাকেট। এখানে আছে আপনার লোট্টা মাছ আছে, ছুরি মাছ আছে, পুঁটি মাছ আছে।
চিংড়ি মাছ আছে, বিভিন্ন কিন্তু মাছ আছে বন্ধুরা। কাঁচামরিচটা কত টাকা কেজি ভাই?
60 টাকা কেজি।
60 টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, আর নতুন পেঁয়াজ তো এটা না?
হ্যাঁ, এটাও 60 টাকা কেজি।
নতুন পেঁয়াজটা কত? এটাও 60 টাকা কেজি।
জি।
আচ্ছা ঠিক আছে। ওই আলু কোনটা কত টাকা বিক্রি করতেছে?
লালটা হলো 60 টাকা কেজি, সাদাটা হলো 50 টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা, ওগুলা সব নতুন না?
হ্যাঁ, নতুন।
আচ্ছা ঠিক আছে। বেচা বিক্রি কেমন হইতেছে ভাইজান?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, সবজির দাম যে বেশি ছিল আর এখন যে কমছে, হ্যাঁ, সেজন্য কি মানুষ বেশি কিনতেছে না?
না না, কমছে, সবজি অনেক বেশি কিনতেছে।
আচ্ছা, আগে যখন বেশি ছিল তখন তো কম কিনছে।
হ্যাঁ, কম কিনছে, তখন তো সীমিতভাবে কিনছে, এখন দাম কমছে অনেক, বেশি বেশি কিনতেছে।
হ্যাঁ, এখন বেশি কিনে না, বেচা বিক্রিও বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আমরা আপনাদের কাছে তথ্য দিচ্ছিলাম আসলে এলেঙ্গার হাট থেকে বিভিন্ন ধরনের আসলে সবজির দাম। এই পাশে বড় বড় টব বেগুন আছে, আমরা বেগুনের দাম জানাবো। ভাই বেগুন কত করে ভাই?
50 টাকা ভাই।
50 টাকা কেজি। অনেক দাম কমে গেছে বন্ধুরা, দেখেন অনলি 50 টাকা কেজি। ভাই কম টম আছে নাকি ভাই?
বেশি নিলে 5 টাকা কম রাখা যাবো।
5 টাকা, 45 টাকা রাখা যাবে। বন্ধুরা দেখেন, বেশি নিলে ভাই বলতেছে 45 টাকা রাখা যাবে। আমরা আসলে আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বিভিন্ন ধরনের সবজির দাম, এই হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। লাউটা দেখাও, লাউটা বাজারের দৃশ্য। ভাই একবারে হস্তা না ভাই? এটা কত করে বেচতেছেন মুটা ভাই? মুটা কত করে বেচতেছেন?
এইটা 10টা বেশি, 5টা বেশি,
হ্যাঁ, 10 টাকাও বেচেন, 5 টাকাও বেচেন। কতটুকু করে ওজন হবে ভাই পালং শাক?
আধা কেজি।
আধা কেজি। আচ্ছা ঠিক আছে, 4 মুঠা 20 টাকা। আর এটা কত করে বেচলেন ভাই?
40টা বেশি, 35টা বেশি, 1 কেজি।
কতটুকু করে আছে? 1 কেজি? 1 কেজি। দর্শক দেখেন ভাই বলতেছে 30 টাকাও বেচে, 40 টাকাও বেচে। এটা কি শাক ভাই?
শাক,
গোলকুটা শাক, 3টা 20 টাকা। দেখেন দর্শক একদম হাসিব, 3 আটি মাত্র অনলি 20 টাকা। আর ধনে পাতা গুলা ভাই 5 টাকা আটি। দর্শক দেখেন আসলে মানুষের সাধ্যের মধ্যে এসে গেছে, আসলেই মানুষের কিন্তু সাধ্যের মধ্যে এসে গেছে শাকসবজি এবং বিভিন্ন তরু তরকারি।
আমার ফটো তোলে
কারণ শীতের আগমনে এগুলো কিন্তু দাম আপনার প্রথম দিকে বাড়তি থাকলেও এখন কিন্তু দামটা অনেক কমে আসছে। তো ক্রেতারা কিন্তু এগুলা কিনে কিন্তু খুবই আসলেই স্বাচ্ছন্দ্য বোধ মনে করতেছে।
নাম রানা না।
দর্শক, কালাই শাক, ফেসারি কালাই শাক, দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন?
60 টাকা।
কম টম নাই?
না, 60 টাকা।
দর্শক দেখেন, এই যে একদম খেসারি কালাই, এগুলা কিন্তু শাক আনছে চাচা, 60 টাকা কেজি দাম চাচ্ছে। আসলে চাচা বলতেছে কম বিক্রি করবে না। আমরা আসলে এই ভাইয়েরা কেমন দাম চাচ্ছে? ভাই, মিষ্টি কুমড়া কি কেজি হিসাব না পিস হিসাব? কত করে কেজি? 30 টাকা। দর্শক দেখেন, ভাই কিন্তু এই মিষ্টি কুমড়া গুলা 30 টাকা কেজি বিক্রি করতেছে, পিস হিসেবে না, কেজি হিসেবে বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু 1 কেজির উপরে হবে ভাই, 1 কেজির উপরে হবে না, 1.5 কেজির উপরে। 1 কেজি 600-700 গ্রাম ওজন আছে, 30 টাকা কেজি বেচা বিক্রি হচ্ছে এইগুলা। আমরা আপনাদের কাছে আসলে এই হাট থেকে বিভিন্ন ধরনের আসলে সবজির দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক ভালো থাকবেন।
190 টাকা। একবার অরিজিনালটা আবার 80 টাকা করে দিয়ে দেবো না।
তেলটা আসলে কি রকম রেটে বেচতেছেন আমাদেরকে একটু যদি বলতেন।
আমাকে আমরা কিনে এলো 180 টাকা কেজি।
আগে না কেনার কথা বলতে হবে না, যা বেশ হলো এই তেলের দাম জানাবো। মূলত আসলে এই তেলগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে? ভাই, সয়াবিন তেল কত টাকা কেজি বেচতেছেন?
সয়াবিন কেজি বেচতেছি আমরা 185 টাকা খুচরা, আমরা টাকা কেজি খুচরা বেচতেছি।
185 টাকা। আচ্ছা, আর এইটা আপনার এই যে সরিষার তেলটা
সরিষার তেল আমরা বেচতেছিল 230 টাকা, 200 টাকা, 230 টাকা কেজি, কেজি খুচরা।
230 টাকা কেজি। এটা কি খুচরা? আচ্ছা ঠিক আছে, খুচরা দোকানদার।
আমরা খুচরা দোকানদার।
আচ্ছা, আপনাদের কাছে আসলে আর কি কি তেল পাওয়া যায় একটু বলেন তো?
ওই আমরা সরিষার তেল, কেরোসিন তেল, সয়াবিন তেল।
আচ্ছা, কেরোসিন তেলটা কত টাকা কেজি
এটা কেরোসিন আমাকে 108 টাকা লিটার কিনে বেচতেছি 15 টাকা 20 টাকা খুচরা, মানে 130 টাকা বুয়া, মানে 120 টাকা বেচা নামে।
খুচরা? আচ্ছা, কেরোসিনটা তো এখন খুব কম চলে, তাই চলে?
হ্যাঁ, কম চলেই না আর কি, চলেই না।
আচ্ছা, সবার বাড়িতে ঘরে ঘরে বিদ্যুৎ হয়েছে তাই না, এই জন্য কম চলে।
হ্যাঁ, কম।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদের কাছে আসলেই এলেঙ্গার হাট থেকে বিভিন্ন আসলেই সবজির দাম, তেলের দাম, মাছের দাম জানানোর চেষ্টা করতেছি। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য কোনো হাটের ভিডিও কিংবা খামারের ভিডিও এবং সবজির দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।